যে নারীর স্বামী পরকীয়া করে সে নারী সবটা জানে, জানার পরে সে নারীর কিচ্ছু করার থাকে না। কারণ পুরুষ হাজারটা রিলেশন করে এসেও বললে সে নারীর কিছু করার ক্ষমতা নেই। সেই পুরুষটা শুধু বিয়েই করে বিয়ে নামক সার্টিফিকেটের জন্য, ব্যাস এটুকুই। তার ঘরের স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি ওই টান, ওই ভালোবাসাটা থাকে না, কারণ তার সবটা জুড়ে থাকে তার শখের নারী। সে পুরুষ যাকে তার সবটা দিয়ে ভালোবাসে। ঘরে বউ আছে, বাচ্চা আছে, সংসার ঠিকই করছে, তাদের খাওয়াচ্ছে পড়াচ্ছে, ব্যাস। কিন্তু তার সবটা জুড়ে তার চিন্তা ভাবনায় তার সেই নারী, যে সে নারীর প্রতি আসক্ত। ঘরের স্ত্রী যতই চেষ্টা করুক না কেন সে পুরুষকে কখনোই ফেরাতে পারে না, এবং চেষ্টা করলে সেটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কারণ পুরুষ যাকে একবার মন থেকে ভালোবাসে, পছন্দ করে, তাকে পৃথিবীর কারো ক্ষমতা নেই তার কাছ থেকে তাকে ফিরিয়ে আনার, সে যদি ইচ্ছা করে না আসে। তাই ঘরের বউ অসহায়ের মতো সবটা সহ্য করে নেয়। যদি অতিরিক্ত চাপাচাপি করে পুরুষ মানুষ, সে তাকে তালাক দিয়ে দিল। আর সেই স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে? মানুষের ঘরে ঘরে লাত্তি খাবে, উষ্টা খাবে, বাচ্চারা অসহায়ের মতো বড় হবে, ঠোকর খেয়ে খেয়ে, মানুষের লাত্তি চাটা খেয়ে। তাই এমন হাজারো নারী আছে মুখ বুজে সহ্য করে শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার করে যাচ্ছে। কারণ সেই নারী বেশি কিছু বলে তার স্বামী তাকে তালাক দিয়ে দিবে, সে যাকে ভালোবাসে তাকে সংসারে নিয়ে আসবে। এটাই হচ্ছে, ঠিক আছে, কারণ এটা অহরহ হচ্ছে। পুরুষ আর পিছন ফিরে তাকায় না, ঠিক সে নারীকে ডিভোর্স দিয়ে দেয়, দিয়ে তার ভালোবাসার মানুষকে ঘরে নিয়ে আসে। তাই অনেক নারী চারিপাশটা দেখে শুনে স্বামী যা করে মুখ বুজে সহ্য করে নেয়, কারণ এটা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু সেই নারী যতই চেষ্টা করুক তার মন থেকে তার শখের নারীকে কখনোই সরাতে পারে না। সে যতই চেষ্টা করুক, নিজেকে সাজিয়ে গুছিয়ে স্বামীর কাছে প্রেজেন্ট করুক, কিন্তু সে নারী কখনোই সেই স্বামীর মনের মতো হতে পারে না। তার সব চেষ্টাই ব্যর্থ, কারণ পুরুষ তার ঘরের স্ত্রীকে ভালোবাসে না, পছন্দ করে না বলেই পরকে আসক্ত এবং অন্য নারীকে ভালোবাসে। তাই ঘরের নারী যত যাই করুক না কেন সে তার স্বামীর মনের মতো কখনোই হতে পারবে না, কারণ তার স্বামীর মনটা জুড়ে অন্য নারীর বসবাস। সেখান থেকে সে নারীকে সরানো সম্ভব না। তাই ঘরের নারী যখন দেখে এত চেষ্টার পরও স্বামীকে ফেরাতে পারছে না, তখন সে নারী হাল ছেড়ে দেয়, কারণ কিচ্ছু করার নেই। সে নারী যতই সাজসজ্জা করুক তার স্বামী তাকে হাস্যকর মনে করে, ঠিক আছে, সেটা নাটক মনে করে। কারণ সে পুরুষ সেটা তার কাছ থেকে চায় না, সেটা তার ভালো লাগে না। সেই সাজে তাকে সে আরও ঘৃণা করে, পছন্দ করে না। কারণ সে পুরুষ তো তাকে পছন্দই করে না। সে যতই নিজেকে সাজিয়ে গুছিয়ে স্বামীর কাছে প্রেজেন্ট করুক না কেন, যত ভালোবাসা দেখাক না কেন, তার কলিজাটা কাটে খাও, সেই স্বামীর মন কখনোই পাবে না, জীবনেও না। কারণ সেই মনটা সে আগেই তার প্রিয় মানুষকে দিয়ে দিয়েছে। সে চেষ্টা ব্যর্থ, শুধু হাস্যকর মনে হবে। যতই চেষ্টা করুক সে ঘরের স্ত্রী, সে পুরুষ কখনোই মজবে না সেই স্ত্রীর ভালোবাসায়, তার সাজসজ্জায় চেঞ্জ কখনোই না। কারণ সে যদি ভালোই বাসত তাহলে সে অন্য নারীকে ভালোবাসত না। তাই যখন ঘরে নারী দেখে সে তার কাছে প্রিয় মানুষ কখনোই হতে পারবে না, তখন সে হাল ছেড়ে দেয়। কারণ হাল না ছেড়ে দিয়ে কিচ্ছু করার নেই, কারণ তার স্বামী তাকে হাস্যকর মনে করে, কখনোই সেই ভালোবাসার চোখে দেখে না, সেটা সে বিষাক্ত মনে করে, ঠিক আছে। তাই এটা আর সে করে না, কারণ স্বামী তো তাকে চাই না, পছন্দই করে না। সেই স্ত্রী নিজের ইচ্ছাতে তার স্বামীর কাছে যায়, তার চাহিদায় তার স্বামী তার কাছে আসে, কিন্তু স্বামী ইচ্ছা করে তার কাছে ধরা দেয় না। কারণ মন না চাইলে, এক জায়গায় মন থাকলে সেই পুরুষ কখনোই সেই ঘরের স্ত্রীর কাছে অতি সহজে যায় না। তাই স্ত্রী বাধ্য হয় শুধু ওই সংসারটা বাঁচিয়ে রাখার জন্য, কারণ পুরুষ মানুষ, ওদের বেশি কিছু বললে, অতিরিক্ত কিছু যদি চাপ দেওয়া হয় তাহলে সে নারীকে সে ডিভোর্স দিয়ে দিবে, কারণ এটা অহরহ হচ্ছে। আর পুরুষ মানুষ ডিভোর্স দিলে সে নারীর ক্ষমতা নেই সে বাড়ি থাকার, ঠিক আছে। তাই হাজারো নারী এটা সহ্য করে সংসার করে আসে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ স্বামীকে তারা কখনোই ফেরাতে পারবে না। কারণ যে পুরুষ একবার ঘরের বাইরে যায় সে আর ফেরে না। তাই চেষ্টা তাদের বিফল। এসব মেনে নিয়েই নারীরা সংসার করে যাচ্ছে, কারণ তারা অসহায়, কিচ্ছু করার নেই। বেশি কিছু করলে এই সংসার নামক সংসারটা তার হারিয়ে যাবে।